Jangalmahal সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। পুরুলিয়ায় এবং বুধে বাঁকুড়ায় কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর, যোগ দেবেন সরকারি অনুষ্ঠানে। বৃহস্পতিবার ঝাড়গ্রামে অনুষ্ঠান রয়েছে মুখ্যমন্ত্রীর। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, মুখ্যমন্ত্রীর সফর কর্মসূচি সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, আজকে মুখ্যমন্ত্রী Jangalmahal যাবেন এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই তিনটে জেলা তিনি বিভিন্ন যে সরকারি অনুষ্ঠান সেটা অংশগ্রহণ করবেন, বিশেষ করে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, অর্থাৎ বিভিন্ন যে কর্মসূচি হয় সেই কর্মসূচি কেন্দ্রিক বিভিন্ন যে সুবিধা প্রদান সেই বিষয়গুলো মুখ্যমন্ত্রী করবেন। আজকেই রওনা হবেন তার বিশেষ ফ্লাইটে এবং আজকে দুর্গাপুরে থাকবেন। আগামীকাল থেকে কিন্তু তার কর্মসূচি শুরু হবে তিনটে জেলাতে। মূল বিষয়টা হচ্ছে যে এই অনুষ্ঠানটার মূলে হচ্ছে গতবারের যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু শাসক দলের ফলাফল মোটেই ভালো হয়নি, আশানুরূপ হয়নি, এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে Jangalmahal এর দিকে অনেক বেশি নজর দিচ্ছে। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যখন এই পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে তৃণমূল, তার পাঁচ বছর পর দু হাজার ষোলো সালে একটা পুস্তিকা প্রকাশিত হয়েছিল সরকারি তরফ থেকে, সেখানে কিন্তু কোট আনকোট লেখা ছিল Jangalmahal হাসছে। ফলে সেখানে Jangalmahal এর সেখানটা মাওবাদীদের একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা সলভ করা গিয়েছিল সেই সময়। এবং পরবর্তী সময় কিন্তু অনেক ধরনের কর্মসূচি করে বিভিন্ন মাওবাদীদের সেখানটায় যাতে আত্মসমর্পণ করে এবং সেখানকার মানুষ কর্মসংস্থান পায় সেই সুযোগ করে দেওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু তারপরেও এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যে লোকসভা নির্বাচন হয়েছিল তাতে কিন্তু মানে যে আশা করা গেছিল যে ফল, সেটা কিন্তু শাসক দলের পক্ষে ছিল না। ফলে এই সফরটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আদিবাসীদের ক্ষেত্রে এবং Jangalmahal এ যে পরিকল্পনা সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সফর বলেই মনে করা হচ্ছে।
হুম একদম, ধন্যবাদ জয়।
সৌম্যজিৎ।
লোকসভা ভোটের আগে Jangalmahal সফরে মুখ্যমন্ত্রী আজ দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। মঙ্গলে পুরুলিয়ায় এবং বুধে বাঁকুড়ায় সরকারি অনুষ্ঠান রয়েছে। বৃহস্পতিবার ঝাড়গ্রামে সরকারি অনুষ্ঠান শেষে Kolkata য় ফিরবেন মুখ্যমন্ত্রী।